আজ আমরা জানব বাঙালিরা যে নামের শেষে পদবী ব্যবহার করে সেই পদবীর শুরু কোথা থেকে, কেনই বা কেউ মণ্ডল, মাইতি, সরকার, পাল, মজুমদার আলাদা আলাদা পদবী ব্যবহার করে। ভারতবর্ষে বিভিন্ন স্থানে বসবাসরত বাঙালি হিন্দুদের পদবীসমূহ বেশ বৈচিত্র্যপূর্ণ। এখানে যেমন ধর্মীয় জাতিভেদ প্রথার অস্তিত্ব বর্তমান, তেমনি ঐতিহ্যবাহী পেশাকেও পদবী হিসেবে ব্যবহার করার রেওয়াজ বর্তমান। আসলে প্রথম দিকে মানুষ শুধু নামটাই ব্যবহার করত, পদবী জিনিসটা মানুষ অনেক পরে ব্যবহার করা শুরু করেছে। সময়টা ছিল মধ্যযুগ। বাংলা তথা ভারতের বেশ কিছু অঞ্চল জুড়ে সেন রাজবংশ রাজত্ব করত। এই সেন বংশের রাজত্বকালে সাধারণ মানুষ থেকে উচ্চতর মানুষ সবার জীবনে একটি পরিবর্তন ঘটেছিল। আর এই পরিবর্তন আর কিছুই না, আমাদের পদবী। সেন রাজাদের আমলে প্রথম পদবী নির্ধারণ শুরু হয়। বল্লাল সেন কৌলিন্য প্রথা প্রবর্তনের মধ্য দিয়ে সর্বপ্রথম পদবীর প্রচলন করেন। বাঙালি জাতির ইতিহাসে তাই সেন রাজবংশ হতে সেন পদবী প্রথম পদবী প্রথা হিসেবে ধরা হয়। সেন রাজারা প্রথম ব্যক্তির কর্ম অনুসারে পদবী নির্ধারণ শুরু করেছিলেন। এই যেমন ধরুন কর্মকার, স্বর্ণকার, কয়াল, মজুমদার ইত্যাদি। আবার শুধুমাত্র কর্মবিশেষে নয়, আরও বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে পদবী নির্ধারণ করা হতো। যেমন গ্রামের নাম অনুসারে পদবী, উপাধি থেকে পদবী, বিখ্যাত ব্যক্তির নামের শেষ অংশ থেকে পদবী। পেশা বা কর্মবিশেষ যে সকল পদবীগুলি উঠে এসেছিল তার মধ্যে অন্যতম ছিল মজুমদার। যে ব্যক্তি ধান বা চাল এই ধরনের ফসল মজুত করে রাখত, পরে বিক্রি করত, তাদেরকে মজুমদার পদবী দেওয়া হলো। আর যারা মজুমদারের নিচে কাজ করত, অর্থাৎ ধান চাল ওজন করত বিক্রয়ের সময়, তাদেরকে বলা হতো কয়াল। অর্থাৎ আজকের সময় যে ব্যক্তির পদবী মজুমদার, তার পূর্বপুরুষরা ধান চাল মজুতের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। শিকদার, যে ব্যক্তি শান্তিরক্ষকের কাজ করতেন তাকে বলা হতো শিকদার। পোদ্দার, ব্যাংকার বা মহাজনদের বলা হতো পোদ্দার। লস্কর, যেসব ব্যক্তি হাবিলদারের কাজ করত তাদেরকে বলা হতো লস্কর। এইভাবে কর্মবিশেষ উকিল, ঘোড়ামি, মালাকার, ঘটক, পাঠক, কবিরাজ, বণিক ইত্যাদি ব্যক্তিবর্গের আলাদা আলাদা পদবি দেওয়া হয়েছিল কর্মবিশেষে। গ্রামের নাম অনুসারে ব্যক্তির পদবীসমূহ। চ্যাটার্জি, যে সকল মানুষ চাটুগ্রামে বাস করত তাদেরকে বলা হতো চ্যাটার্জি বা চট্টোপাধ্যায়। মুখার্জি, মুখুটি গ্রামে যারা বাস করত তাদেরকে বলা হতো মুখোপাধ্যায় বা মুখার্জি। ব্যানার্জি, আবার যে সকল ব্যক্তিরা বন্ধ গ্রামে বসবাস করত তাদেরকে বলা হতো ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়। গাঙ্গুলি, অনুরূপভাবে গঙ্গাকুলি গ্রামের বাসিন্দাদের বলা হতো গাঙ্গুলি বা গঙ্গোপাধ্যায়।
শুধু কর্মভিত্তিক বা গ্রামের নাম অনুসারে পদবী দেওয়া হয়েছিল এমন নয়। মহারাজা বল্লাল সেন ছত্রিশটি নতুন জাত ও তাদের জন্য ছত্রিশটি আলাদা আলাদা পদবী বানিয়েছিলেন। বল্লাল সেনের আমলে পদবী বংশ পরম্পরায় প্রাপ্ত হতো না, অর্থাৎ পিতার পদবী তার সন্তান পেত না। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, যদি কোনো ব্যক্তি স্বর্ণের কাজ করত তবে তাকে স্বর্ণকার বলা হতো। আবার সেই ব্যক্তির পুত্র যদি অন্য পেশা বেছে নিত তবে তার পেশা হিসেবে তাকে পদবী দেওয়া হতো। কিন্তু মহারাজা লক্ষণ সেন তার আমলে এই প্রথা তুলে দিলেন। তিনি প্রচার করলেন পিতার পদবী বংশগতভাবে সবার প্রাপ্ত হবে। সে সময় বহু উপাধি থেকে বহু পদবী উঠে এসেছে, যেমন চক্রবর্তী। চক্রবর্তী সাধারণত ব্রাহ্মণদের পদবী নয়, এটি কিন্তু সে যুগের ব্রাহ্মণদের একটি উপাধি ছিল, যা পরবর্তীকালে পদবী হিসেবে ব্যবহৃত হয়। শুধু চক্রবর্তী নয়, অনেকের পদবী আছে যা আসলে একটি উপাধি, যেমন রায়, চৌধুরী, হালদার, তালুকদার, সরকার ইত্যাদি। তৎকালীন সময়ে কোনো নামের কেউ জনপ্রিয় হয়ে গেলে পরবর্তী প্রজন্ম ওই বিখ্যাত ব্যক্তির বংশধর বোঝাতে সেই বিখ্যাত ব্যক্তির নামের শেষ অংশ পদবী হিসেবে ব্যবহার করত। যেমন বাণভট্ট, আর্যভট্ট, এরা নিজেদের কর্মক্ষেত্রে অত্যন্ত প্রভাবশালী ও জনপ্রিয় মানুষ ছিলেন, তাই এদের পরবর্তী প্রজন্ম নিজেদের পদবী হিসেবে ভট্ট রাখলেন। এই ভট্টরা আবার ধীরে ধীরে ভট্টাচার্য হিসেবে রূপ নিয়েছে। মণ্ডল। মণ্ডল কথার অর্থ হল প্রধান। অতীতে কোনো গোষ্ঠীর প্রধানকে মণ্ডল বলা হতো, অর্থাৎ বর্তমান দিনে যাদের পদবী মণ্ডল তাদের পূর্বপুরুষ কোনো এক সময়ে কোনো গোষ্ঠীর প্রধান ছিলেন। দাস। ইতিহাস ঘাঁটলে দেখা যায় সাধারণত দুইভাবে দাস পদবীটি এসেছে। প্রথমটি হল হিন্দু রাজাদের যে রাজকর্মচারী ছিল তাদেরকে দাস পদবী দেওয়া হতো, অর্থাৎ এরা ছিল রাজকর্মচারী, কোনো নিম্নবর্গীয় কৃতদাস নয়। আবার অন্যদিকে চৈতন্য মহাপ্রভুর মৃত্যুর পর অনেকেই বৈষ্ণব ধর্মে আসতে চায়, তারাই নিজেদেরকে ঈশ্বরের দাস বলে প্রচার করত। এভাবেও দাস পদবীর উৎপত্তি বলে অনেকে মনে করেন। আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটি ভালো লেগে থাকলে একটা লাইক করে যাবেন, আর এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Till then, tata, bye.